আমি এখানে মানে আগে একটা বিগত দিনে একটা চাকরি করতাম, চাকরি থেকে তারপর চিন্তা করলাম আমার ওয়াইফ আমার বাচ্চা এখানেই থাকে, তো সেখানে আমার বউ এটা ছোটোখাটো একটা বিজনেস করতো, কেকের বিজনেসটা। মানে ওই সময় আর কি এতটা বেশি ই ছিল না, মানে অনলাইন ডেলিভারি দিত, অর্ডার আসতো তখন দিত। তারপরে হঠাৎ করে আমার একদিন বললো যে তাহলে তুমি আসো, সবাই একসাথেই থাকি, আমার বিজনেসটাই তুমি দাঁড়া করাই রাখো, যে আমার সাথে থাকলে একটু সহযোগিতা করলে আমার বিজনেসটা একটু বড় হবে, ঠিক আছে। তো চিন্তা করলাম তাহলে আমি অনেক কিছু ভেবে চিন্তে দেখলাম তাহলে আমার পরিবার নিয়ে এক জায়গায় থাকাটাই ভালো। তা আমি চিন্তা করে তারপরে আসলাম, আইসা তখন এই আমার ওয়াইফের সাথে হেল্প করি, তারপরে আমি এই কাজগুলো করতে আসি। আবার প্রতিদিন বিকাল চারটা বাজে বক পার্কে আসি কেক নিয়ে, এখানে সেল দিয়ে তারপরে আবার বাসায় চলে যাই। একসাথে থাকা লাগে একসাথে, মানে আমার একটা বাবু আছে ছোট, এই তাদের নিয়ে সময় আমার খুব ভালোই যাচ্ছে। সেটা আমি মানে ওইভাবে বলতে পারবো না, এমনি মোটামুটি চলে আমাদের, আমাদের ফ্যামিলিটা চলে আর কি মোটামুটি।
হ্যাঁ, হতো ভাই না।
হ্যাঁ, ওনার কাছে তো ভাঙতি নাই। এক দাঁড়া,
আগে স্বপন প্রোগ্রামটা আমি করতাম, আলাদা হয়ে গেছি।
বাসা থেকে বানিয়ে আনেন, আপনার ওয়াইফ বানায়।
আমি।